এটি
ভাই আসসালামু আলাইকুম। যে আপনি নাটোর থেকে বলছিলেন, আপনার জন্য এই গাড়িটা আমি দেখলাম, বা আপনি ভিডিওটা একটু পুরাটা দেখবেন। যেভাবে গাড়িটা কোনো মুছা টুসা কিছু নেই, রানিং গাড়ি, স্ট্যান্ডের সিরিয়ালে আছে। এই সিরিয়াল অবস্থায় গাড়িটা আপনাকে রানিং গাড়ি দেখাচ্ছি। গাড়িটা একটু ভালোভাবে দেখবেন। এই পিছনের চাকাটা একদম অরিজিনাল, প্রতিটা বোর্ড আছে, মানে আপনি যেহেতু গাড়ি চেনেন, স্টিকগুলো একদম অরিজিনাল আছে, রিংটা অরিজিনাল আছে। এবং এই যে গাড়ির নেট ডালা, ডিলাক্স গাড়ি, গাড়িটা দেখেন, এসএস তো বাম্পার তো সেটা দেখতেই পাচ্ছে।
এসএস বাম্পার আছে।
এই গাড়ি হয়তো হালকা টুকিটাকি একটু তো যেহেতু গাড়ি রাস্তায় চলে একটু ইয়া খাইতে পারে, কিন্তু পুরাটা টিন বডি, কোনো পুডিং হয়তো দুই এক জায়গায় সাইডে মাইটে আছে, তাও আপনাকে আমি ভালোভাবে দেখাবো। আপনি গাড়িটা দেখবেন। এবং সিটগুলা ছিঁড়া ফাটা যাই হোক, আবার হয়তো আপনি চালাইলে চালাতে পারবেন। এই বাস্তব যেটা সত্য সেটা আপনাকে বলছি। এই হলো পিছনের সিট, এই যে পিছনের এই দেখতে পাচ্ছেন সব। এবং এই যে ডালাটা নিখুঁত, এখনো কোনো একটা ঝালাই পড়েনি পিছনের সিটের ডালা। এবং এই যে গাড়ি, এই যে এটা মাঝখানের বেড়া, এই যে সামনের ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, টিপিএস অটো এপাত মোটরস। এই যে সামনের শুটা একদম নিখুঁত, একবারে নিখুঁত সামনের শু একদম কমপ্লিট। এখানে আমাদের বহুত রকমের গাড়ি, অবশ্যই এটা ভেড়ামারা। আর আমার এই নাম্বারটা আপনারা দেখে রাখবেন ভাইয়ের আমার। এই যে সামনের চাকা, টায়ার একদম কমপ্লিট গাড়িটা। এই যে এই সাইড, অল সাইডটা আমরা দেখাচ্ছি, কারণ রানিং গাড়ি কোনো ধোয়া মোছা পয় পরিষ্কার কিছু নেই, রানিং চলছে। এবং এখানকার প্লেটটাও আমি দেখাবো। এই যে সিলিন্ডার গ্যাসে চলে,
দুইটি সিলিন্ডার,
ডবল সিলিন্ডার আছে, গ্যাসে চলে।
দুইটা সিলিন্ডার।
ভাই আসসালামু আলাইকুম, এই গাড়িটা একটু বিবরণটা বলেন তো, আপনার বাড়ি কোথায় এবং আপনার এই গাড়িটা কতদিন ধরে চালাচ্ছেন, কিভাবে চলছে, এককভাবে চলে না ভাড়া চালিত, বা লোক ড্রাইভাররা ভাড়া চালায় না মালিকানা এককভাবে চালায়?
ওয়ালাইকুম সালাম। না, মালিকানায় চালাই গাড়ি, আমার শালা চালাই, উনি বিদেশ যাবে, এই কারণে গাড়িটা বিক্রি করবে, যার কারণে গাড়ি বেচা। গাড়ির কোনো সমস্যা নাই, গাড়ি চলছে রানিং, রানিং অবস্থায় চলছে। বিদেশ যাওয়ার কারণে গাড়িটা বিক্রি করা হবে।
এই।
ও, তা আল্লাহর রহমত গাড়িটা এককভাবে একক ড্রাইভার, উনি নিজে গাড়ি চালক, নিজে মালিক, উনি সংসারের কাজও করে এবং এই গাড়িটাও চালায়, মানে চলে কম, তাই না?
হ্যাঁ, একক ড্রাইভার, কোনো ভাড়া। হ্যাঁ জি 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 জি, চলে কম।
তা গাড়ির পরিবেশও ভালো।
হ্যাঁ ওই, হ্যাঁ সিরিয়ালে ছাড়া আমরা ভাড়া মারি না, আমরা কোনো
গাড়িটার রেট দাম কত টাকা চাচ্ছেন আপনি? বিক্রি দাম
দাম হচ্ছে আপনার 2.5 লাখ টাকা হলে বেশ পারে।
2.5 লাখ টাকা। তা আমি কিন্তু আমার এই গাড়িগুলা আমি চেষ্টা করি যে সরাসরি দেখার জন্য, এবং এটি ইনি গাড়ির বর্তমান অভিভাবক। তা আপনারা যারা গাড়ি কিনবেন তারা ভিডিওটা দেখবেন, হয়তো আমার সাথে ফোন স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। এরকম বহুত রকমের গাড়ি আছে। এই গাড়িটার দাম 2.5 লক্ষ, এবং আপনারা আসলে হয়তো দামাদামি করে হয়তো কিছু কম বেশ করা যাবে। তা আপনারা সবাইকে অনুরোধ করি, যারা খেটে খাওয়া মানুষ এখনও সারা বাংলাদেশে বেকার আছেন, কর্ম খুঁজে পান না যেন, কারণ এই গাড়িটা আপনারা কী রকম টাকা ইনকাম করেন এই সিএনজি গাড়িতে যদি ভাড়া হয়?
ভাড়া হয় 1500 2000 এমন ভাড়া হয়।
তা 1500-2000 টাকা ভাড়া হয়, খরচ কত হয়? এ গাড়ির গ্যাস চালিত, যেহেতু এটি হলো গ্যাস চালিত গাড়ি, তাহলে খরচ কত হবে?
খরচ 500 টাকা হয়তো গ্যাস খরচ যায়।
হয়তো 500 টাকা গ্যাস খরচ হবে, হয়তো বিভিন্ন রকমের চলার উপরে নির্ভর করে গাড়ি।
নির্ভর করে গ্যাস। হ্যাঁ।
তা প্রিয় দেশবাসী, যারা এটা প্রকৃত ড্রাইভার আর আমাদের প্রকৃত শ্রমিক, এনার নাম সুমন ভাই, ভেড়ামারা এক নামেও চিনে, ইনি সিএনজি গাড়ির ড্রাইভার এবং আমাদের শ্রমিক সংগঠনের নেতৃত্ব আছে। তো এভাবে আমরা চেষ্টা করি গাড়িগুলোকে, যারা গাড়ি কিনেন এবং আমি গাড়ি দিয়ে থাকি, সকল ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা, প্রাণ ঢালা অভিনন্দন। এই যে দেখেন রেল লাইনের পাশে রেল যাচ্ছে এবং এই যে গাড়ির স্ট্যান্ড, এই যে গাড়িগুলা দেখেন পার্কিংয়ে আছে। এটা হলো গাড়ির আরও প্রচুর গাড়ি এখানে, ভেড়ামারা, মহিষকুন্ডি এবং কুষ্টিয়া, পোড়াদা, এই গাড়িগুলো যে থাকে এখান থেকে যে গাড়ি যাচ্ছে, এই যে পোড়াদা, এটা হলো পোড়াদা স্ট্যান্ড। এখান থেকে ভেড়ামারা শাপলা চক্কর বাস স্ট্যান্ডের পাশে থেকে পোড়াদার গাড়ি যায় এবং কুষ্টিয়ার গাড়ি যায় সিরিয়ালে, এবং এখানে দৌলতপুর, মহিষকুন্ডি, প্রাগপুরের গাড়ি যায়। এই যে গাড়িগুলো দেখছেন, যে যেখানে থাকবেন ভিডিওটাকে একটু শেয়ার করবেন এবং আরেকজনের দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকুক আমার শ্রমিক, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। সুমন ভাই, সুমন মেকার, আল্লাহ হাফেজ।